সেজে গুজে নিয়েছি, দেখেছে? একদম সাজুগুজু রেডি। কোথায় যাচ্ছি বলুন তো? এই আমার ঘরের সামনে যে অনুকূল বাবার মন্দির, আজকে হচ্ছে বাৎসরিক উৎসব অনুকূল বাবার মন্দির। আর আমাদের বাড়িতে সবাই তো দীক্ষিত, আমি এ বাদে আর আমার ছেলে বাদে আমার হাজব্যান্ড তো সব দীক্ষিত। ওই আজকে উৎসব আছে, তাই আজকে লকডাউনে তো এত বছর হয়নি, মনে গত বছর হয়েছিল, আমি যাইনি, তো এবছর আমরা যাচ্ছি উৎসবে। তা চলুন, উৎসব হচ্ছে, ছাদ দিয়ে দেখালে ভালো হতো। আমার ঘরের সামনে যে মন্দির, কিন্তু যেতে হবে আমার, মানে একদম মন্দিরটা আমার শ্বশুরবাড়ির পাশে। এই ভোলা এদিকে আসবি না। তা যাই হোক, আমি ভেবেছিলাম যে সকালবেলা যা ঠান্ডা দেখেছি, ভেবেছিলাম আজকে চুড়িদার পরে যাব, কিন্তু শ্বশুরবাড়ি পাড়া তো, চুড়িদার পরে ঠিক মানে পুজো বাড়িতে একটা বাজে লাগে না, ওই জন্য এই শাড়িটা পরলাম। ভাবলাম ব্ল্যাক ব্ল্যাক পরবো, তাহলে না পুজো বাড়িতে ব্ল্যাক ভালো লাগবে না, আমি এইটাই পরি, তাই এইটাই পরেছি, এই কালারটা পরেছি। ঠিক আছে, তাহলে চলুন আর বেশি কথা বলবো না। এই কানেরটা পরেছি, কেমন লাগছে জানি না, ঠিক আছে, টাটা। আমরা পৌঁছে গেছি অনুকূল বাবার মন্দিরে। এই অনুকূল বাবার মন্দিরটা ঠিক আমার ঘর, মানে এই মন্দিরটা ঠিক পিছনেই হচ্ছে আমার বাড়ি। আর মন্দিরের এই যে গেটটা, গেটের এই সাইডে মানে এই গলি আছে, ওখানে আমার শ্বশুরবাড়ি, আর মন্দিরের পিছনে হচ্ছে আমাদের বাড়ি। তা যাই হোক, এই যে দেখছেন, এটা কিন্তু একদম ভোরবেলায় যখন আমাদের ওর বাবা প্রার্থনা এসেছিলো, সেই টাইমের এই মন্দিরটা পুরোটা তোলা, তখন ফাঁকা ছিল তো। আমি ওর বাবাকে বলেছিলাম যে একটু মন্দিরের ভিডিও করে নিয়ে আসবে তো, তা ওর বাবা মন্দিরের ভিডিও করে নিয়ে এসেছিলো। তো যাতে কেন বলুন তো, এরপরে তো ভিড় হবে, তারপরে গান ফান চলবে, ওই জন্য ওর বাবাকে বলেছিলাম যে পুরো মন্দিরটা ভোরবেলা তুমি যখন প্রার্থনা করতে যাবে তখন মন্দিরটা পুরো সুন্দর করে ভিডিও করে নিয়ে আসবে। তাই মন্দিরের ভিডিওটা ওর বাবা করে নিয়ে এসছে। তাহলে দেখুন খুব সুন্দর। শ্রী শ্রী অনুকূল চন্দ্রের এখানে ফটোটা লাগানো আছে, আর তাতে কি সুন্দর করে একদম ডেকোরেশন করা, আর ফুল দিয়ে এত সুন্দর পুরো মন্দিরটা সাজিয়েছিল, মানে না দেখলে বিশ্বাস করতে পারে না, খুব সুন্দর। আর এমনি দেখবেন এই অনুকূলচন্দ্রের মন্দিরগুলো না এত সুন্দর হয়, সাদা, আমার বরাবরই খুব ভাল লাগে, একদম যেন শান্ত একদম স্নিগ্ধ একটা বাতাবরণ থাকে ওখানে, ওটা আমার খুব ভালো লাগে। সব অনুকূলচন্দ্রের পূর্বপুরুষ, তারপর ওনার ছোটোবেলার, ওনার মধ্যবয়স, ওনার শেষ বয়স, সব কিছুর ফটো এখানে এরকম বাঁধানো রয়েছে পুরো মন্দির জুড়ে। আর তারপরে ওনার বাণী, আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে ভোরবেলা, এটা প্রার্থনা করতে এসছে ওর বাবা। তখন তো আমি যাইনি, আমি তো বেলায় গেছি। তা আমার যাওয়া মানে তো জানেন, সব সেরে টেরে তারপরে। এটা ভোরবেলায় খুব সুন্দর, একদম কেউ নেই, ফাঁকা, কয়েকজন ছিল মানে যারা প্রার্থনা করতে এসেছিলো সেই সময়টা। আর মন্দিরের এন্ট্রান্সটা, সিঁড়িটা অনেক উঁচু তো মন্দিরটা, পুরো এই সিঁড়ির দুধারে রেলিংয়ে এত সুন্দর ফুল দিয়ে মানে সাজিয়েছে, মানে সত্যি কথা দেখে মানে খুব ভালো লাগে। আর এখনও লাইট জ্বলছে, কারণ এটা ভোরের যেহেতু, তাই ভোরের বেলার ভিডিওটা পুরো মন্দিরটা আপনাদের ঘুরিয়ে দিলাম। আর এই যে এটা হচ্ছে, এটা হবে পরে অতিথিশালা, মানে যারা বাইরে থেকে আসবে এখানে এসে স্টে করতে পারবে। ওইটা আমরা আগে বিয়ের পরে মানে যখন আমি শ্বশুরবাড়ি আসতাম তখন আমরা বিকেলের দিকে করে মন্দিরটা আসতাম, একদম এই মন্দিরের পাশেই আমার শ্বশুরবাড়ি, বুঝেছেন। আর এই মন্দিরে বহু বছর আমার শাশুড়ি মা একাই, তখন তো ট্রাস্টকে দেয়নি, শাশুড়ি মাই দেখাশোনা করতেন, কারণ যিনি মন্দির করেছিলেন ওনারাও মানে আমার শ্বশুরবাড়ি হওয়ার পরে পরে ওনারাও এখানে বাসিন্দা হয়েছেন। তা ওই একসঙ্গে মানে একটা খুব সুন্দর সম্পর্ক ছিল, তাই জন্য আমার শাশুড়ি মা সব কিছু দেখাশোনা করতেন। এখন তো ট্রাস্টকে দিয়ে দিয়েছে। যাই হোক, চলুন এনজয় করুন।
কি সুন্দর না ফটোগুলো লাগিয়েছে।
এটা হচ্ছে এই যে সিনটা, এটা আমি এসে গেছি, এটা ব্যাগ।
মা খাবে?
মা খুব ভালো হয়েছে তো।
না, আমি খাবো না।
উমা খুব সুন্দর হয়েছে ডালিয়াটা।
না, সে হোক,
খাবেন না একটু?
ওই তো মাথায় নেবো তো, আর কাজ করবো আর কিছু না।
মা কি খেলো গো?
আবার যদি নিস।
তুই কি এখানে কি করছিস?
ভিডিও। দাঁড়া না, তুই সর। তুই যা হয়ে আছিস তোকে তুলবো না আমি। আমার বর তুলে নিয়ে গেছে রে আমার জন্য।
একই একই।
হজমি।
আর এইটা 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 কি আছে এইটা?
এটাও ভালো, এটা 80 টাকা, এগুলো 60 টাকা। কাগজটা দেখো, তাহলে বুঝতে পারবে যে জিনিসটা কি আছে।
আরে এখন চশমা আনিনি, কাগজ দেখতে গেলে চশমা পড়তে হবে।
কি হয় এগুলোতে? স্কিনের?
আমি বলে দিচ্ছি কি কি কাজ হয়।
হ্যাঁ।
পোড়া ঘা, বন কাটা ছেঁড়া থেকে জ্বালা পাওয়ার অসুবিধায় কিংবা চুলকানি, বিষে মৌমাছি ইত্যাদি দংশন, যা প্রকারের সব কিছু করা হয়।
জ্বালা পোড়া, জ্বালা পোড়ার জন্য
আগুনে আগুনে যদি পুড়ে যায় লাগাতে পারে, মুখে মাখা যাবে, মুখে কোনো দাগ থাকবে না, কেটে গেলে কোনো জায়গায় ঘা হলে।
নিতে পারিস তো ব্রণর দাগের জন্য।
না না, আমি একটা অন্য ক্রিম।
অনেক কাজ হয়, অনেক।
ভালো হয়ে গেছে, মন্দিরে সব লাইট জ্বলে গেছে, কি সুন্দর লাগছে না? আমরাও এবারে বেরিয়ে গেছি, মানে এখন অনেকটাই দেরি, মানে সন্ধে, ওই জন্য সবাই প্রার্থনা করছে, ভেতরে চলে গেছে। তা আমি চলে আসছি।
কি সুন্দর লাগছে, লাইটিং এত সুন্দর করেছে। তো যাই হোক, এখানেই ভিডিও শেষ করলাম। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তবে ভিডিও প্রচুর ভিডিও করেছি, কিন্তু দিলাম না এত কিছু, কারণ এত দিলে লং হয়ে যায় না ভিডিও। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। সঙ্গে থাকুন, পাশে থাকুন আর আনন্দ করতে থাকুন। Tata, bye bye.